আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশে এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখো, আমি সেহরি খাচ্ছি। তো আমি ঘুম থেকে উঠে সেহরি খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছিলাম। আর মা আমার প্লেটটা সার্ভ করে দিয়েছে গরম গরম ভাত, আর সাথে দিয়েছে করলা ভাজি। করলা ভাজি তো আমার এমনি খুব প্রিয়, আর এটা খেতেও খুব মজা লাগছিল। আলুটা একটু ক্রিস্পি ক্রিস্পি ছিল, মানে অনেক সুন্দর একটা ফ্লেভার। আর আজকে আমার সব প্রিয় প্রিয় খাবারের আইটেম, করলা ভাজি তো আমার খুবই প্রিয়, আর সাথে আছে গরুর মাংস আর টক ডাল। আহা, তোমরা তো কালকে দেখেছো মা কী কী রান্না করেছে। আর করলা তো আমার ছোটোবেলা থেকেই খেয়ে অভ্যেস, আর খেতেও ভালো লাগে। আর বন্ধুরা, করলা খাওয়ার পর আরাম লাগলো, খুব তৃপ্তি করে খেয়েছি। আর তারপর মা এখন দেখো দিয়ে দিল আসল রাজা, একদম ভুনা ভুনা বিফ। ইস, কী করবো বন্ধুরা, আমার খুব কেমন হচ্ছে, ইচ্ছে করছে ঢুকে খেয়ে নিই, কী আর বলবো। ওই সময় যে খাচ্ছিলাম রিল্যাক্সে, আর এখন দেখার পর তো রিল্যাক্স ছুটে গেল। তো বন্ধুরা, আমি এখন মজা করে খেয়ে নিব, অসাধারণ ছিল। আর জানো, বিফটা খাওয়ার পর মনে হয়েছিল আমি জান্নাতি খাবার খাচ্ছি, কারণ হচ্ছে এটা কিন্তু জান্নাতি খাবারের মতনই খেতে, খুবই টেস্টি। অবশ্য আমরা কখনো জান্নাতি খাবার তো খাইনি, তবে আল্লাহ অনেক খাবার পৃথিবীতে পাঠিয়েছেন যেগুলো জান্নাতি, যেমন খেজুর, তারপরে আনার, তারপরে আরও অনেক ফল আছে, তারপরে অনেক কিছুই আছে। আর বন্ধুরা, আমরা জান্নাতে গিয়ে মধু খেতে পারবো। আর আল্লাহ কিন্তু মাছের কলিজাও বানিয়েছেন জান্নাতি, মাছের কলিজাও কিন্তু জান্নাতি। ওটা আল্লাহ খাওয়াবেন জান্নাতে গেলে। জান্নাতিদেরকে এরকম ভুনা ভুনা মজাদার খাবার সার্ভ করা হবে, যেমন মা আজকে রান্না করেছে। তোমরা বসে থাকবে জান্নাতে, তখন যদি দেখো কোনো পাখি উড়ছে, তখন যদি তোমাদের কখনো খেতে ইচ্ছা করে, তাহলে সেই পাখিটা একদম ভুনা হয়ে তোমাদের সামনে চলে আসবে, একদম কার্টুনের মতো। ছোটোবেলায় তো দেখেছি পাখি উড়তে উড়তে রোদের তাপে চিকেন ফ্রাই হয়ে পড়ে গেছে মাটিতে, আর ওটা দেখে তো একজনের ক্ষুধা পেয়ে গেছে, তারপর খেয়ে নিয়েছে। তবে বেহেশতে এরকম না, ওই খাবারটা একদম রান্না হয়ে সার্ভ হয়ে যাবে। ছোটোবেলায় শুনে তো আমি অবাক হয়ে গেছি, কার্টুনের মতো হবে নাকি, উড়তে উড়তে ফ্রাই হয়ে যাবে। আর বন্ধুরা দেখো, আমি এখন ডাল নিয়েছি, আহা হা, এখন তো জান্নাতই জান্নাত হয়ে গেল। তো বন্ধুরা, আমি নামাজ পড়ে নিয়েছিলাম, তারপর ঘুমিয়েছি, ঘুম থেকে উঠেছি।
আর কোচিংয়ে এসছি আর এখন ছুটি। ওরা তো পড়াশোনা শেষ করেই খেলাধুলার জন্য ছুটে গেল, ওদের তো খেলতেই হবে। আর দেখো মৃদুল এসছে, মৃদুলকে সানি একটা প্যারট বানিয়ে দিয়েছে, তো ওটা আমি দেখছিলাম, ওকে বলছিলাম এরকম এরকম রং করবে। আর ওই যে ওইদিকে সব ছেলেগুলো খেলবে। তো বন্ধুরা দেখো আমি চলে যাচ্ছি, আর দেখো মাওয়াকে দেখে আমি টাটা দিলাম, আর ও আমাকে দেখে বলছে হাই। তারপর আমাকে বলছি যে হাই বলো না বাই বলো। মাওয়া হচ্ছে সানিহার বান্ধবী, ও সানিহার সাথেই পড়ে স্কুলে, আবার কোচিংয়েও আমাদের সাথে পড়ে। আমি আর সানিহা একই স্কুলেই পড়ি, আর আমরা তার মধ্যে চাচাতো ভাই বোন, তাই অনেকটাই মিলে গেছে। আর বন্ধুরা মা ওখানে মাছ এবং হচ্ছে কাঁচা কলা দিয়ে সুন্দর করে একটা তরকারি করেছে সেহরির জন্য। আর দেখো মজাদার মা chicken karahi করেছে। আর দেখো এখানে মা হচ্ছে আলু ভাজি করেছে, ক্রিস্পি ক্রিস্পি, একটু ক্রিস্পিও ছিল। আর বন্ধুরা দেখো এখানে মা কবুতরের মাংস করছে। আসলে কি বাবার না এই কবুতরের মাংস খেতে খুবই ইচ্ছে করছিল, আলু দিয়ে একটা পাতলা ঝোল। আর বন্ধুরা জানো তো chicken karahi এটা না পাকিস্তানি একটা রেসিপি। মা টিভিতে দেখতো হাম মাসালা চ্যানেল, ওটা আমিও দেখেছি। ওটা দেখে আমি অনেক নাহিয়ার সাথে রান্না রান্না খেলা শিখেছি, তো ওখান থেকেই মা শিখেছে। আর মা আলু কেটে নিয়েছে দেখলে তো, মা হচ্ছে আলুটা হলুদ লবণ দিয়ে সুন্দর করে প্রথমে ভাজে, তারপরে চিকেন মানে এরকম চিকেন অথবা এরকম কবুতর গরুর মাংস এগুলোতে দেয়, তারপর খেতে যে এত টেস্টি লাগে। তোমরা এভাবে ভেজে দিবে তাহলে খুবই মজা হবে। আর সাথে যদি roti থাকে কথাই নেই। তো মা roti করছে। আর যেটা দেখলে না কবুতরের মাংস, ওটা কিন্তু আমরা সেহরিতে খাবো, সেহরিতে মজা করে খেয়ে নেব। আর বুঝছি না যে সেহরিতে যখন খাবো রিল্যাক্স পাবো, আর যখন কালকে ভয়েস দেবো আমার অবস্থা সত্যি খারাপ হয়ে যাবে, যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন তাহলে। আর বন্ধুরা দেখো এখন রুটিটা একদম ফুলে গেছে, উল্টানোর পর না রেগে যায়, কেন আমাকে উল্টালে, আমি কি ঘুমাবো না? আর বন্ধুরা দেখো মা এখানে কবুতরের মাংস করে নিয়েছে। আর দেখো এখন আমি বাসায় এসেছি, কি মোনাজাত করেছি, তারপর কিছুক্ষণ পর আজান দিয়ে দিয়েছে। এখন আমি খাওয়া দাওয়া করছি। তো খেজুর খেলাম, তারপরে খেলাম কলা। কলা খাওয়ার পর আমি খেয়েছিলাম আলু ভাজি। আলু ভাজিটা এত টেস্টি, কিন্তু আমি তরমুজ খাইনি, কারণ তরমুজ মা কেবলই ফ্রিজ থেকে বের করেছে, একদম আইসক্রিমের মতো ঠান্ডা। তো মা বলেছে আন্তিক তুমি পরে খেয়ে নিও, আর পরেও খেয়ে নিয়েছি। অসাধারণ ছিল। আলু ভাজিটা না খুবই ক্রিস্পি ছিল, অনেক মজা লাগছিল, মানে একটু একটু ক্রিস্পি ক্রিস্পি, মানে সকালের নাস্তা যেভাবে খাই ওভাবে খেয়ে নিচ্ছি, খুবই মজা ছিল। আর চিকেন কড়াইটা না অনেক বেশি টমেটো দিয়ে রান্না করা হয়, আর খেতেও অনেক বেশি ভালো লাগে। আর একটু টক টক একটা সুন্দর ফ্লেভার আসে, আর ওটা কিন্তু রুটি দিয়ে বেশি ভালো লাগে, তোমার নান রুটি দিয়েও ভালো লাগে। তবে ওটা না হাড়ের মাংস দিয়ে রান্না করে, কিন্তু মা বোনলেস চিকেন দিয়ে রান্না করেছে। তো বন্ধুরা মজা করে খেয়েছিলাম।
আর জানো তো, ফুপির একটা চশমা হচ্ছে ভেঙে গিয়েছিলো এক কোনায়, তো এই জন্য ওটা গ্লাসও খুলে নেওয়া হয়েছে। তো ওটা দিয়ে আমি খেলি। আজকে ওটা সানিয়া পড়েছে, আর বাহিরে গিয়ে ইংলিশ বলছে, আর আবিদ কিছু বুঝছে না। আর আমি আবিদকে বলছি, আবিদ দেখো, এর নাম হলো আফিয়া, আফিয়া এসেছে তো লন্ডন থেকে। তো ওটা শুনে অবাক হয়ে গেছিলো। এভাবে আমরা খেলছিলাম। তারপর কিছুক্ষণ পর ওই চশমা রেখে আবার সানিয়া হয়েছে। তো আমরা এভাবেই খেলাধুলা করি। তো তোমাদের আজকের iftar idea কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এভাবে ট্রাই করবে, roti দিয়ে খেতে না এরকম chicken karahi খেতে অনেক ভালো লাগে। আর বন্ধুরা, আমার এত ইয়াম্মি লেগেছিল, আমি তো খাওয়ার পর আল্লাহর কাছে শুকুর আদায় করেছি। আর বন্ধুরা জানো তো, আমি চুল কেটেছি বলাই ভুলে গেলাম। কোচিং থেকে এসে চুল কেটেছিলাম। দেখো আমার চুল ছোট লাগছে না, আমি কেটেছি আর অনেক আরাম লাগছিল, কারণ চুলের জন্য খালি ঘেমে যে খুব বিরক্ত লাগে। আর আজকে চুল কেটেছি, খুব শান্তি লেগেছে। আর দেখো আমি কোরআন তেলাওয়াত করছি নামাজ শেষ করে, আর মাও আমার পাশে নামাজ পড়ছিল। আর মা তো ভোরবেলাই করে নেয়, মানে সেহরির পরে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।